কর্পোরেট সংস্থায় চাকরি করছে এবং একটা হেলদি স্যালারি নিয়ে। আমার এর আগে কয়েকজনের সঙ্গে কথা হয়েছে। তেমত অবস্থায় রাধারানী অঙ্কন কেন্দ্রের কর্ণধার, অভিভাবক, শিক্ষক সুপ্রিয় স্যার যখন ডাকেন তখন না এসে আর পারা যায় না। সৌভাগ্যবশত আমি কিন্তু এই আমতলারই ভূমিপুত্র, আমতলারই ছেলে। এখন কর্মসূত্রে কলকাতায় থাকি এবং বহরমপুরেও থাকি। আমার প্রাণের শহর আমতলা। আমি গর্ব করি আমি আমতলার সন্তান। আমি চারিদিকে আমতলার প্রশংসা করি এবং আমার প্রোফাইলও আমতলা লেখা আছে, ফেসবুক হোক ইনস্টা হোক যেখানে হোক না কেন। আমতলা যখন কেউ একটা বড় জায়গায় যায় সত্যি সত্যি খুব গর্ববোধ করি এবং আজ আমি ধন্য। আজ আমার এই প্রিয় জায়গা, এই মাঠে আমি অনেক ক্রিকেট খেলেছি একটা সময়, এই মাঠে এখানটায় দাঁড়িয়ে ছোট্টবেলায় অনেক আড্ডা মেরেছি। সেই মাঠে আজকে রাধারানী অঙ্কন কেন্দ্রের সৌজন্যে এই মঞ্চে আপনাদের সামনে আমি আসতে পেরেছি, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ রাধারানী অঙ্কন কেন্দ্রের টোটাল টিমকে এবং সুপ্রিয়কে। রাধারানী অঙ্কন কেন্দ্রে কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি এতক্ষণ বলতে চাই না, কারণ আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে বসে আছেন। আরো অনেক বিশিষ্ট জনেরা আছেন, অতিথিরা আছেন, ওনারা বলবেন। তো তারই মধ্যে একটি টুকরো কথা বলি, সেটি হচ্ছে রাধারানী অঙ্কন কেন্দ্রে এবছরের ট্যুরটা আমি মিস করেছি। আমি শুটিং এর পারপাসে একটু বাইরে ছিলাম। বেশ কয়েক বছর ধরে আমি এই ট্যুরের সঙ্গে সামিল হয়েছি এবং সেটা সত্যি এক অনবদ্য অভিজ্ঞতা আমার জন্য। ছাত্রছাত্রীদেরকে নিয়ে, অভিভাবকদের নিয়ে যেভাবে সুপ্রিয় একটা বিরাট মহাযজ্ঞের আসর তৈরি করে বাইরে গিয়ে, ভাই এটা কি করে করো আমার জানা নেই, আমি দেড়শো লোককে নিয়ে গিয়ে হাঁপিয়ে যাই। তো সামান্য, আর তুমি এত বড় একটা মহাযজ্ঞ করো। যাই হোক, আশীর্বাদ করব, দোয়া করব রাধারানী অঙ্কন কেন্দ্র আরো আরো তার সুনাম ছড়িয়ে দেখ। আজকের এই স্টেজ, এই মঞ্চ, এই এত জনসাধারণ, অভিভাবক আমাকে সত্যি মুগ্ধ করেছে। সুপ্রিয় স্যারকে সত্যি সত্যি আরো একবার ধন্যবাদ তার অভিনবত্বের জন্য। এবছর আমার ফ্ল্যাটে সুপ্রিয় গিয়েছিল, আমি ফেসবুকে পোস্ট করেছিলাম একটি ছবি, সেখানটায় সুপ্রিয় যেভাবে নিজের স্টুডেন্টরা তৈরি করেছে একটি মিষ্টির পাত্র, মানে মাটির ভাঁড়, একটি ব্যাগ এবং একটি আমন্ত্রণ পত্র কাগজ দিয়ে, সত্যি দুর্দান্ত এবং প্রকৃতি বান্ধব। তো সেখানটায় সুপ্রিয় স্যারকে কিভাবে তাদের স্টুডেন্টরা ভালোবাসে তার একটি নমুনা না বললেই নয়। ওখানে কয়েকজন ছাত্র কমেন্টস করেছে শিরায় শিরায় রক্ত, আমরা সুপ্রিয় স্যারের ভক্ত। এটা অ্যাকচুয়ালি স্টারদের জন্য দেখি, দেব জিতদের জন্য, কিন্তু একজন স্যারের যে এত বড় মানে এইরকম ভক্ত হতে পারে, তো সেই সব স্টুডেন্টদের জন্য স্যালুট আমার তরফ থেকে। সত্যি সুপ্রিয় স্যার এর যোগ্য দাবিদার। আমি আর বিশেষ কিছু বলছি না। আবার যদি সুপ্রিয় স্যার আমন্ত্রণ করেন নিশ্চয় আসবো আমার এই জন্মভূমিতে আমতলায়। এবং প্রচুর মানুষজনের সঙ্গে দেখা হলো আজকে আমার। অনেকের মুখ হয়তো আমি বুঝতে পারছি না, তো অনেকেই আমার ভীষণ পরিচিত, অনেকেই পরিচিত নন। যেনারা পরিচিত নন তাদের সঙ্গে আজ পরিচিত হতে পারলাম এই এত বড় একটা মঞ্চে এসে। সকলে খুব ভালো থাকবেন। আর যেতে যেতে আমার লাস্ট রিলিজ দিশাহীন মনের একটি ভাইরাল ডায়লগ আমি আপনাদেরকে শুনিয়ে আমি মঞ্চ থেকে নামবো। তোর এক মারেই, সরি, তোর এক ফোনেই দশ জন, আর আমার এক মারেই বৃন্দাবন। তো একটা ডায়লগ ছিল দিশাহীন মনের, খুব ভালো, মানে বেশ ভাইরাল হয়েছিল এবং আমি যেখানে যাই ডায়লগটাই বলতে হয়। সকলে খুব ভালো থাকবেন। আরো একবার ধন্যবাদ সুপ্রিয় স্যার এবং রাধারানী অঙ্কন কেন্দ্রকে এবং সমস্ত স্টুডেন্টকে যারা আজকে দুর্দান্ত পারফরমেন্স করলো এখানটায়। আমি মাত্র শুনলাম যে তারা সেইভাবে কেউ শেখায় না, কিন্তু যেভাবে পারফরমেন্স করলো, আমাদেরকে টুকটাক করতে হয় অভিনয়ের সূত্রে, বাট এর অসাধারণ করলো। সকলে খুব ভালো থাকবেন এবং সকলেই আমরা সুপ্রিয় স্যারকে সাপোর্ট করব সামনের দিন এগিয়ে যাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।